তো সবাই যখন খাবার দেয় ঠিক এইভাবে সবাই গার্ডেনের মতো বাগানে বৈশা খায়। চারোদিকে এইসব দিকটা ভরা। রে খাইতেছস? খাওয়া শেষ?
খাওয়া খান নাই?
না, গ্যাস উঠে গেছে পেটে, পরে খাম। যে এখানে সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। কি খাবার শেষ? হ্যাঁ, পেটে গ্যাস হয়ে গেছে, পরে খামো।
না ভাই,
কেমন লাগতেছে ইতালির খাবার?
সেই দাদা সেই কই আসছিলাম আর কই আইলাম ভাই, নিজের নিজে বিশ্বাস করতেছি না।
সারা জীবন তাই না?
হুম,
মানে মজাই আলাদা।
চিকেন দাদা, কঠিন চিকেন দাদা,
কি দিছে একটু দেখান তো দর্শক, একটু দেখান।
এই চিকেন, white rice,
আর wow, white rice, সাবধানে করলেন।
তারপর আপেল দিয়েছিল, আপেল খেয়ে লাইছি, আপেল খাইছি দাদা,
ও আগে আপেল খাইছেন, তা আপেলটা পরে খাও। বাহ, মেলা, এই দেশের বাসায় এটা কিন্তু মেলা কয়। বা রাইস দিছে কত সুন্দর। হ্যাঁ,
আবার রুটি, তারপর ফ্রেশ ওয়াটার, ফ্রেশ ওয়াটার।
ও রুটি দিছে। হ্যাঁ, Mineral water.
মাছ দিয়েছিলাম, কি অবস্থা?
মাছরি জিজ্ঞাসা লাভ নাই, ঠিক আছে, যেহেতু আরবি পারি না। তো সবাই এইভাবে উপভোগ করতেছে। এটা কিন্তু রাতের খাবার, তাই না?
হুম হুম হুম।
হ্যাঁ,
খাওয়া দিব না, আমি আরেকবার দিলে ভালো হইতো।
খিদা লাগা যায়, এলাকা পরে খামু, ঠিক আছে, এলাকা ওষুধ টষুধ খেয়ে পরে খামু।
আমি দাদা এর লেগে লাইট ফেলে যাচ্ছি।
সবাই দেখেন খাবার পেয়ে খুশি, কারণ এই ক্যাম্পের ভিতরে এত সুন্দর খাবার পাওয়াটাও ভাগ্যের ব্যাপার। তেমন অনেক মানুষ ঠিক এইভাবে খাবার খায় উল্লাস উদযাপন করতেছে। তো এদিকটা আবার যা দেখি মসজিদের এখানে, তো মসজিদের ভিতর কতজন আছে? সুমন আর নাই, এরা আরেক গ্রুপ। গুড মিয়া মিয়া। তো সবার খাওয়ায় ওই রাত জাগরা কই? হ্যাঁ, একটা ভিডিও করতে নিছি বাবাই, সেই সেই সেই। ঠিক আছে, কেমন লাগতেছে খাবার?
মিয়া মিয়া বুড়া মিয়া মিয়া। হেবি সুন্দর, হেবি সুন্দর, হ্যাঁ হ্যাঁ হেবি সুন্দর।
হ্যাঁ, ও আপনার সাবার করে দিছেন
মিয়া মিয়া
কই? মানে আপনি একটু বলেন, ডিটেলস বলেন আপনার।
ইতালি আইতে চাইলে আসেন, সুন্দর খাবার দিচ্ছে জনগণকে, আপেলও দিয়েছে পকেটে।
এত কষ্ট করে আইছেন, এটা একটু কন।
হ্যাঁ হ্যাঁ, খুব কষ্ট করে আসছি, বহুত সাধনার বিষয় ইউরোপে ঢোকা, সবার স্বপ্ন ক্রাশ পাঞ্জা লড়ে আসছি।
মৃত্যুর সাথে পাঙ্গা নেওয়া,
তো সবাই দোয়া রাখবেন আমার জন্য, আমরা যেন সবাই ভালো থাকি।
এখানে সবাই আছে। হ্যাঁ, তো আমাদের সম্ভবত কালকে ইতালি নিয়ে যেতে পারে। হ্যাঁ রায়হান, খাবার খাইতেছো তো সবাই খাবারে মানে ব্যস্ত আছে। রিয়াজ, তুই তো কিছু কস না,
হ্যাঁ ভাই, কি করবো, অনেকদিন পর ইতালি যাওয়া
তুই তো কিছু কস না।
লিবিয়াতে এক বছর থাকতে ইতালি আইছি, অনেক কষ্ট করে এক বছর এক বছর লিবিয়াতে থাকতে আইছি, অনেক কষ্ট করে আইছি।
লিবিয়াতে কতদিন? জোরে ক। এক বছর। ও তো এক বছর লিবিয়া থেকে অনেক কষ্ট করে আইছে রিয়াজ বলতেছে। ওকে, ভিডিওটা সবাই ল্যাম্পোদোসা ক্যাম্পের খাবার ইয়া দেখালাম, সবাই শেয়ার করে দিয়ে। রাত জাগরা ওই উর্পে হইছে, ওই যে দেখ।
ওদেরও সাক্ষাৎকার নিয়ে আয়।
হ্যাঁ না, ওদের সাক্ষাৎকার নিতে হলে সেই উপরে উঠতে হইব, ভিডিও লং হয়ে যাব। লাইভে না, জাস্ট ভিডিও করতেছি।